আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Ariful Hossain Anwar. H S C physics chapter five কাজ ক্ষমতা শক্তির যে থিওরিক্যাল ক্লাসগুলো আছে সেগুলো মোটামুটি শেষ। এখন থেকে আমরা যে ম্যাথমেটিক্স যে প্রবলেমগুলো আছে সেগুলা তুলে ধরার চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো পরীক্ষার আসার মতো সেগুলা ম্যাথ নিয়ে আমরা কথাবার্তা বলবো। ফার্স্ট অফ অল আমি হচ্ছে যে বেসিক টাইপের ম্যাথগুলো আছে সেগুলো দিয়ে শুরু করব এবং পরবর্তীতে অ্যাডভান্স লেভেলের যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা সলভ করব এবং বিগত সালে বোর্ড কোয়েশ্চেন যেগুলো আসছে সেগুলো সলভ করব। তো তারই ধারাবাহিকতা একটা গুরুত্বপূর্ণ সিম্পলি ম্যাথ আমি আপনাদের জন্য লিখে রেখেছি, সেটা হচ্ছে পাঁচ কেজি বড় একটি বস্তুকে ভূমি থেকে ওয়ান হান্ড্রেড এইটটি মিটার উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো। অর্থাৎ একটা বস্তু থাকবে, এই বস্তুটা হচ্ছে বস্তুটা হচ্ছে ভূমি থেকে একশো আশি মিটার উচ্চতায় রাখা হয়ে গেছিল এবং এই বস্তুটা বড় ছিল পাঁচ কেজি এবং ওই একশো আশি মিটার উচ্চতা থেকে এটা ফেলে দেওয়া হলো। ওরা আমাকে কোয়েশ্চেনটা করতে পারে আপনাকে যেন বস্তুটির ভূমিতে কত বেগে আঘাত করবে। একশো আশি মিটার উচ্চতায় পাঁচ কেজি বরের বস্তুটাকে যদি আমরা ড্রপ করি বা ফেলি তাহলে মাটিতে কত বেগে সেটা বা ভূমিতে কত বেগে সেটা আঘাত করবে, এইটাকে আমাকে ফাইন্ড আউট করছে বলছি। সো এই কোয়েশ্চেনের ক্ষেত্রে আমাদের ডাটা যা দেওয়া আছে, ডাটা কি দেওয়া আছে, আমাদের ভর দেওয়া আছে আর কি আছে, উচ্চতা দেওয়া আছে। আমাদের ভর দেওয়া আছে আর কি উচ্চতা দেওয়া আছে। এখন একটা বস্তুকে যদি আমরা ভূমি থেকে একশো আশি মিটার উচ্চতায় নিয়ে রাখি ভাবে, তখন একশো আশি মিটার উচ্চতায় যখন বস্তুটা থাকবে তখন এটা কিন্তু স্থির অবস্থায় থাকবে। তাহলে স্থির অবস্থায় যদি থাকে তাহলে আদিবেগটা কি থাকে, তাহলে স্থির অবস্থায় থাকলে আদিবেগ থাকে হচ্ছে শূন্য। তো সেক্ষেত্রে আমরা যদি ডাটাগুলো একটু লেখার চেষ্টা করি, এখানের আমরা লিখতে পারি ডাটা দুই নামে লিখি, তাহলে ইউ মানে আদিবেগ কত আছে, যেহেতু একশো আশি মিটার উচ্চতায় বস্তুটা আছে তার মানে স্থির অবস্থায় আছে, তার মানে আদিবেগ হবে এখানে কত, zero metre per second. Okay, আচ্ছা এটা হচ্ছে আমাদের কি আদিবেগ। ওকে, আচ্ছা এখন যেহেতু এটা উপর নিচে বলছে তার মানে এখানে আমাদের যে জি আছে, জি এর মানটা কত, জি এর মান হচ্ছে nine point eight metre per second. তার মানে আমাদের এখানে একটা কি আছে, G is equal to nine point eight M S inverse two. ঠিক আছে, তাহলে এইচটা কত দেওয়া আছে, উচ্চতাটা কত দেওয়া আছে, উচ্চতাটা দেওয়া হচ্ছে ওয়ান এইটটি মিটার মানে একশো আশি মিটার। এখন ভূমিতে কত বেগে আঘাত করবে, ভূমিতে কত বেগে আঘাত করার জন্য আমাদের যে ইকুয়েশনটা আছে গতির, সেটার কি জানি আমরা, বি স্কোয়ার সমান সমান U square plus two A S. কিন্তু যেহেতু এটা উপর নিচে আছে তাহলে আমরা এখানে কোন সূত্রটা ইউজ করব, বি স্কোয়ার সমান সমান U square plus two G H, এই ইকুয়েশনটা আমরা ইউজ করতে হবে। তার মানে আমরা লিখতে হবে বি স্কোয়ার সমান সমান U square plus two G H, যেহেতু উপর নিচে এটা কাজ করতেছে, তাহলে বি স্কোয়ার, you এর মান কত? ইউ এর মান জিরো, তার মানে জিরো দুই আমি বসায় জিরো করি তাহলে এটা চলে যাবে, তার মানে থাকবো কি এটা চলে যাবে, থাকবো টু গুণন জি এর মান কত নাইন পয়েন্ট এইট গুণন এইচ এর মান কত একশো আশি। তার মানে বি স্কোয়ার সমান সমান আমি যদি এটাকে ক্যালকুলেশন করি, আমার কাছে ক্যালকুলেটর আছে, আমি হচ্ছে এটাকে একটু ক্যালকুলেশন করি, তার মানে কত আছে টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন একশো আশি। সো আমার আনসার আসছে কত three five two eight, three five two eight. এখন এটি এই যে বিটা যেন আছে, এই বিটার উপরে কি আছে স্কোয়ার আছে, আমরা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এটা বর্গ হয়ে যাবে, তার মানে B is equal to root over three five two eight. তার মানে বি is equal to এটাকে ধর আমরা একটু রুট করার চেষ্টা করি, তাহলে আমার আনসার কত আসে, তাহলে আমার আনসার আছে five nine point three nine, five nine point three nine, five nine point three nine, that is my answer. এই বেগে যেহেতু এটা কি আছে, এটা যেহেতু বেগ, তার মানে এটার একক কি হবে মিটার পার সেকেন্ড, অর্থাৎ এই বেগে ভূমিতে আঘাত করবে, এই বেগে ভূমিতে আঘাত করবে। সো এই যে যে ম্যাথটা আছে, এই ম্যাথের সিম্পলি একটা সলিউশন আমি আপনাদেরকে প্রোভাইড করলাম। সো এই রিলেটেড যদি ম্যাথ আছে যে ভূমিতে কত বেগে আঘাত করবে, এই ইকুয়েশনটি ইউজ করে আপনারা ইজিলি সলভ করতে পারবেন। এখন এই রিলেটেড ম্যাথ যত বোর্ডে আসে সেগুলো সবগুলো আপনারা করে ফেলবেন। যদি কোনো প্রবলেম ফেস করেন ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেগুলোর সমাধান নিয়ে আবারও ক্লাস আপলোড করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন and stay connect with me. আল্লাহ হাফেজ।